চলুন প্রথমে ভিডিওটা দেখি, এরপরে তার কথার উপর ভিত্তি করে কিছু কথা বলবো।
আত্মসমর্পণ আমি কার কাছে করব? কোরআন বলে নাই মুর্শিদের কাছে, রসুলের কাছে, শায়েখের কাছে। তুমি তোমার মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে।
নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। উনি যে কথাটা বলল, একটা কথার ভিতরে সূক্ষ্মভাবে তার মুর্শিদকে ঢোকাই দিল। আল্লাহ তাআলা বলতেছে কোরআনের ভিতরে যে তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। তিনি বলল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে, মানে আল্লাহ রসুলের সাথে পীরকে, মুর্শিদকে সুন্দরভাবে, দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নেই যার গুনাহ নেই, কেউ বলতে পারবে না, একমাত্র নবী এবং রসুল ছাড়া। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে তারা নিষ্পাপ, তারা ছাড়া আর কোনো মানুষ এমন নেই যার গুনাহ নেই। আর আত্মসমর্পণ করবে কে? যাদের গুনাহ আছে। এর মানে হলো আমরা সবাই, আমাদের সবাইকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহ তাআলার কাছে। আমি যদি ধরে নেই পীরের কাছে আত্মসমর্পণ করতে হবে, তাহলে পীরের কি কোনো গুনাহ নেই? মুর্শিদের কোনো গুনাহ আছে কিনা? মুর্শিদের যদি গুনাহ থাকে তাহলে তারও তো আত্মসমর্পণ করতে হবে। তাহলে যে ব্যক্তি নিজের গুনার জন্য আত্মসমর্পণ করে তার কাছে কিভাবে মানুষ আত্মসমর্পণ করবে? এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো উনি যেটা বললো যে তাহলে সবাইকে মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে, উনিও কি রসুলের মতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বিশ্ব নবী, সমস্ত দুনিয়ার নবী, সমস্ত জিন ইনসানের নবী, তেমনিভাবে উনিও কি ওনার মুর্শিদকে সেরকম মনে করতেছে যে দুনিয়ার যত মানুষ আছে, যারাই আছে, সবাই এসে তার রসুলের মতো তার মুর্শিদের কাছে আত্মসমর্পণ করবে? আর তিনি মুর্শিদের কাছে মুরিদ হওয়ার কথা এই জন্য বলতেছে কারণ তিনি নিজেও কিন্তু একজন পীর বাবা সেজে বসে আছে। সুতরাং আমাদের সবাইকে সাবধান হতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেন এই কোরআন দিয়েই মানুষ হিদায়াত পাবে, আবার এই কোরআন দিয়েই মানুষকে গোমরাহ করা হবে। আমাদের সতর্ক থাকতেই হবে। মুসলমান কোনো সময় অসতর্ক থাকে না, বিশেষ করে তার ইমানের ব্যাপারে। আমার আসলে বুঝে আসে না যে আসলে উনি বোকা নাকি সমস্ত মানুষকে বোকা বানিয়ে রাখতে। আর আমি সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সবথেকে দামি যে জিনিসটা সেটা হলো ইমান। এই ইমানটা নেওয়ার জন্য অনেকে অনেকভাবে কাজ করবে, সুতরাং কারোর কথায় পা দিবেন না, পা দেওয়া যাবে না ইমানের ব্যাপারে। কারণ ইমান শেষ, সব কিছুই শেষ। দাড়ি, টুপি, পাঞ্জাবি যাই কিছু থাক না কেন, ভিতরে যদি ইমান না থাকে কোনো দাম নেই। কাফেরও যেমন সেও তেমন। যদি ইমান বাঁচাতে যান এই সমস্ত লোকদের থেকে সাবধান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে, তার ভিতরে এক দল যাবে জান্নাতে, আহলুস সুন্নাত ওয়াল জামাত, বাকি 72 দল যাবে জাহান্নামে। এখন এই বাকি 72 দলও কিন্তু দাড়ি, টুপি, পাঞ্জাবি সবাই থাকবে। সাধারণ মানুষেরা তাদেরকে মুসলমান মনে করবে, বড় পীর মনে করবে। যদি মনে করেন এই সতর্কতামূলক ভিডিও সমস্ত মুসলমানের দেখা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন।